কাটোয়া সাংগঠনিক জেলার নবনির্বাচিত সভানেত্রী স্মৃতিকণা বসুকে পূর্ব বর্ধমান জেলার তরফ থেকে সম্বর্ধনা জানানো হলো। এদিন পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকের পূর্বস্থলী থানা সংলগ্ন পার্টি অফিস থেকে এই দিনের সম্বর্ধনা অনুষ্ঠানটি উপস্থিত ছিলেন কাটোয়া বর্ধমান এবং সাংগঠনিক জেলার নবনির্বাচিত সভানেত্রী স্মৃতিকণা বসু, কাটোয়া সংগঠন জেলার এবং প্রাক্তন সভাপতি গোপাল চট্টোপাধ্যায় সহ বিজেপির বহু কর্মী ও সমর্থকেরা। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন এবং দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
BJP BJP BJP, Bharat মাতা কে বন্দে, বন্দে বন্দে বন্দে। বলো ভারত মাতা কে, বলো ভারত মাতা কে, বন্দে বন্দে।
নবনির্বাচিত সভানেত্রী স্মৃতিকণা বসু কি বললেন শুনে নেব।
আজকে আমাকে এখানে দায়িত্ব গতকাল রাজ্য দিয়েছে, তো আজকে আমাদের এখানে সম্বর্ধনা দেওয়া হলো। আমাদের পার্টির তো একটা সিস্টেম থাকে, তো সেই অনুসারে আমার প্রাক্তন সভাপতি আমাকে আমার দায়িত্বভার বুঝিয়েছেন এবং স্বাগত জানিয়েছেন ভালোভাবে এগোনোর জন্য আগামী দিনে। দেখা যাক, সবে তো আজকে তো শুরু করলাম, পরিকল্পনা তো নিশ্চয়ই কিছু থাকবে বিধানসভা ইলেকশন মানে।